ইনি হচ্ছেন iQOO Z10 Turbo Pro, Z10 Turbo Pro বলতে পারেন।
Vivo iQOO Z10 Turbo Pro স্মার্টফোনটি 2025 সালের এপ্রিল মাসে বাজারে আসে এবং এটি বর্তমানে মিড রেঞ্জ প্রাইস ক্যাটাগরিতে সবচেয়ে আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী একটি হ্যান্ডসেট। যারা গেম খেলেন, দীর্ঘক্ষণ ফোন ব্যবহার করেন বা উচ্চমানের ডিসপ্লে ও সাউন্ড নিয়ে আপোস করতে চান না, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি অসাধারণ পছন্দ হতে পারে। এই ফোনটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর 7000 mAh বিশাল ব্যাটারি, যা বাজারে অন্যান্য ফোনের তুলনায় অনেকটাই এগিয়ে। একবার ফুল চার্জ দিলে সাধারণ ব্যবহারে এটি 2 দিন পর্যন্ত চলতে পারে এবং হেভি ইউজে টানা অর্ধেক দিন পর্যন্ত ব্যাকআপ দেয়, যা সত্যিই প্রশংসনীয়। সঙ্গে রয়েছে 120 ওয়াটের সুপারফাস্ট চার্জিং প্রযুক্তি, যা মাত্র 33 মিনিটে ফুল চার্জ নিশ্চিত করে। এই চার্জিং প্রযুক্তি শুধু দ্রুততার দিক থেকে নয়, তাপমাত্রা নিয়ন্ত্রণ ও ব্যাটারির দীর্ঘস্থায়িত্বের দিক থেকেও উন্নত। ফোনটিতে ব্যবহৃত হয়েছে সিলিকন কার্বন ব্যাটারি, যা প্রচলিত লিথিয়াম আয়ন ব্যাটারির তুলনায় বেশি টেকসই ও নিরাপদ। তাছাড়া দুই স্তরের চার্জ পাম্প ও নয় স্তরের কুলিং সিস্টেম থাকায় গেমিং চলাকালীন ফোনটি হিটিং সমস্যায় খুব কম পড়ে। ডিসপ্লে বিভাগে রয়েছে 6.78 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যেখানে আছে 120 হার্জ রিফ্রেশ রেট, 10 কোটি রঙের সাপোর্ট, HDR এবং 4400 নিটস পিক ব্রাইটনেস, যা বর্তমানে অন্যতম উজ্জ্বল স্ক্রিনের মধ্যে গণ্য। এই স্ক্রিনে সূর্যালোকেও স্পষ্ট ভিউ পাওয়া যায় এবং রঙের প্রাণবন্ততা চোখে পড়ে। ডিসপ্লে রেশিও 90 শতাংশের বেশি এবং Dragon Trail Star 2+ glass দিয়ে প্রোটেক্টেড, যা দৈনন্দিন স্ক্র্যাচ ও মাইন্ড ড্রপ থেকে রক্ষা করে। হার্ডওয়্যারে রয়েছে Qualcomm Snapdragon 8s Gen 4 chipset, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি এবং মিড হাই রেঞ্জে অন্যতম শক্তিশালী প্রসেসর। এতে মোট আটটি কোর রয়েছে, যার মধ্যে একটি কোর ক্লক স্পিড 3.2 গিগাহার্টজ এবং বাকি কোরগুলো যথাক্রমে 3.0 ও 2.0 গিগাহার্টজে কাজ করে। প্রসেসরের সঙ্গে আছে Adreno 820 5 GPU, যা হেভি গেমিং ও মাল্টিমিডিয়ায় চমৎকার পারফরম্যান্স দেয়। গেমিংয়ের সময় ফ্রেম ড্রপ, ল্যাগ বা অতিরিক্ত হিটিংয়ের সমস্যায় পড়তে হয় না। বিশেষ করে উচ্চতর পারফরম্যান্স ধরে রাখতে এটি কার্যকরভাবে কাজ করে। রোমের ক্ষেত্রে ফোনটিতে রয়েছে দুই ভ্যারিয়েন্ট, 12 গিগাবাইট ও 16 গিগাবাইট LPDDR5X এবং স্টোরেজ হিসেবে 256 গিগাবাইট ও 512 গিগাবাইট UFS 4.1, যার ফলে অ্যাপ ওপেনিং, গেম লোডিং ও ডাটা ট্রান্সফারে গতি অত্যন্ত দ্রুত। তবে এতে কোনো এক্সটার্নাল মেমোরি কার্ড স্লট নেই, তাই বড় স্টোরেজ ভ্যারিয়েন্ট কেনাই যুক্তিযুক্ত। ক্যামেরা সেকশনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যেখানে primary camera 50 megapixel optical image stabilisation সমৃদ্ধ, যা লো লাইটে স্পষ্ট ও বিস্তারিত ছবি তোলায় সক্ষম। সেকেন্ডারি ক্যামেরা 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড, যা গ্রুপ ফটো ও ল্যান্ডস্কেপে ভালো কাজ করে। ভিডিও রেকর্ডিংয়ে রিয়ার ক্যামেরা 4K 30 ও 60 ফ্রেম পার সেকেন্ড পর্যন্ত রেকর্ড করতে পারে এবং রয়েছে জাইরো EIS support, যা চলমান অবস্থায়ও স্থির ভিডিও ক্যাপচার সম্ভব করে। ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেলের, 1/3 ইঞ্চি সেন্সর সাইজ ও 1.0 মাইক্রন পিক্সেল সাইজ যুক্ত, যা ভালো সেলফি এবং ফুল HD video recording নিশ্চিত করে। অডিও পারফরম্যান্সেও ফোনটি পিছিয়ে নেই।
এতে আছে ডুয়েল স্টেরিও স্পিকার ও DTS x ultra support, যা সিনেমা, গেমিং ও মিউজিক প্লেব্যাকে থিয়েটার লেভেলের অভিজ্ঞতা দেয়। যদিও 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক নেই, তবে টাইপ সি অডিও আউটপুট থেকে উচ্চমানের সাউন্ড পাওয়া যায়। ডিজাইন দিক থেকে ফোনটি প্রিমিয়াম ফিল দেয়, যার মাত্রা 163.7 বাই 75.9 বাই 8.1 মিলিমিটার এবং ওজন 206 গ্রাম, যা হ্যান্ডফ্রেন্ডলি ও হালকা মনে হয়। প্লাস্টিক বডির হলেও প্রিমিয়াম ফিনিশ রয়েছে, যা স্লিপ হয় না এবং দেখতে দামি মনে হয়। IP65 certification থাকার কারণে এটি ধুলো ও স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট। সিকিউরিটির জন্য ইনডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যা দ্রুত ও নির্ভুল কাজ করে। এছাড়া ফেস আনলক এবং বিভিন্ন বায়োমেট্রিক সাপোর্ট রয়েছে। অন্যান্য সেন্সরে রয়েছে accelerometer, gyroscope, proximity sensor, compass ও ইনফ্রারেড ব্লাস্টার। সফটওয়্যারে আছে অরিজিন ওএস 5, যা অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক, ক্লিন, ফাস্ট এবং ফিচার রিচ ইউআই হিসেবে জনপ্রিয়। এতে folder customization, smart gesture, theme support ও মাল্টিটাস্কিং দারুণভাবে কাজ করে। সফটওয়্যার অপটিমাইজেশন এতটাই ভালো যে টানা গেম খেলার সময় ল্যাগ বা ক্র্যাশ হয় না। চারটি ভেরিয়েন্টের আনঅফিসিয়াল দাম প্রায় 40 থেকে 50 হাজার টাকার মধ্যে, যা র‍্যাম ও স্টোরেজ অনুসারে পরিবর্তিত হয়। সব মিলিয়ে ভিভো iQOO Z10 Turbo Pro এমন একটি স্মার্টফোন যা প্রফেশনাল ইউজ, গেমিং, মাল্টিমিডিয়া ভোগ এবং দৈনন্দিন ব্যবহারের জন্য নিখুঁত সঙ্গী হতে পারে। ক্যামেরা পারফরম্যান্স কিছুটা মিড রেঞ্জের মতো হলেও display, battery, performance, charging speed ও ডিজাইনের দিক থেকে এটি নিঃসন্দেহে শীর্ষস্তরের একটি ফোন। যারা একবারের বিনিয়োগে শক্তিশালী ও দীর্ঘস্থায়ী ফোন চান, তাদের জন্য এটি একটি পারফেক্ট চয়েস।